হে হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ এবং ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো চলে এলাম সারাদিনের আরেকটি জার্নি ভিডিও নিয়ে। দেখো ওকে সকালে ঘুম থেকে তোলার চেষ্টা করছি, তো ঘুম থেকে উঠছে না। এখন স্কুল ছুটে নিশ্চিন্তে ঘুমাচ্ছে, কিন্তু আজ সকালে প্রাইভেট আছে বলে ওকে তাড়াতাড়ি সকাল সকাল তুলে দিলাম। সকাল এখন সাড়ে সাতটা বাজে। দেখো চোখ মুখ ধুয়ে নিয়েছে। দেখো প্রাইভেটে যাবে বলে বই খাতাগুলো গুছিয়ে নিচ্ছে। আর তোমরা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আশা করি তোমাদের ভালো লাগবে, আর তোমাদের ভালোবাসা আমাদের এগিয়ে যাওয়ার পথ। আমি আজ সকালবেলা সকালে ভাত, ডাল, পটল ভাজা আর এঁচোড়ের তরকারি দিয়ে সেরে ফেলেছি রান্নাটা। তো এখানে দেখো ওকে খাইয়ে দিচ্ছি, আর ও খেতে চাইছে না। সকালবেলা বলছে এত সকালে স্কুলে যাই তবুও ভাত খাওয়াচ্ছ, প্রাইভেটে যাই তবুও ভাত খাওয়াচ্ছ, আমি খাবো না ভাত। ভাত খানি, সবসময় বায়না চলতেই থাকে, বলে আমাকে ভাত খাইয়ে খেয়ে আলু বানিয়ে দিচ্ছ দিন দিন। ওকে প্রাইভেটে পাঠিয়ে দিয়েছি, প্রাইভেটে পাঠিয়ে দিয়ে এগুলো গুছিয়ে নিয়েছি, নিচতলা গুছিয়ে এসেছি, আবার উপরতলা গুছাচ্ছি। সারাদিন আমার এই কাজ। দেখো প্রাইভেট থেকে আসার সময় কুরকুরে নিয়ে এসেছে দু প্যাকেট, তো এগুলো বসে বসে খাচ্ছে এখন। আর আমি বললাম আমাকে দে। আর কি বলতো, বাচ্চা মা দুজনারই স্কুল থাকলে একটু নিয়মের মধ্যে থাকি, কিন্তু স্কুল বন্ধ থাকলে সবকিছুই অনিয়ম হয়ে যায়, পড়াশোনা, খাওয়া দাওয়া সবকিছু। দেখো মা ছেলে দুজনেই বসে পড়েছে কার্টুন দেখতে। তো আমি এখনো পর্যন্ত কার্টুন দেখি, আমার মতো কে কে এখনো পর্যন্ত কার্টুন দেখে একটু কমেন্ট করে জানিও প্লিজ। বিকেলবেলা চলে এসেছিলাম পাড়ায়। দেখো এখানে খিচুড়ি রান্না হচ্ছে, আমিও নিজেকে সামিল করেছি। আর কি বলতো, দশজনের কাছে নিজেকে প্রেজেন্ট করতে পারলে বেশ ভালোই লাগে। দেখো আমার দুষ্টুমিতে শিরোমণি কি করছে, ওকে বারবার ওদিকে রেখে আসছে আর ও এদিকে বারবার চলে আসছে। ও একটু কাটি করে ওকে খুব মজা পাচ্ছে। রাত্রিবেলায় বসে পড়েছি ছেলে স্কুলের প্রজেক্ট নিয়ে। ছুটিতে এত এত প্রজেক্ট দেয়, এত এত বাড়ির কাজ দেয় যে কোথাও ঘুরতে যাব সে উপায়টুকু নেই। খুব প্রজেক্টের প্রসেসিং শুরু করে দিয়েছি। কম্পাস নেই তো কি হয়েছে, আমাদের কাছে থালা ঘটি বাটি তো আছে, সেগুলো দিয়েই আমরা প্রজেক্টের কাজ শুরু করে দিয়েছি। আমরা প্রজেক্টটা শেষ করতে থাকি, অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে দেখাবো আমরা কি প্রজেক্ট করলাম। আজ ভিডিওটা এই পর্যন্তই। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন, আমাদের ভালোবাসা দিয়ে আরও এগিয়ে যেতে সাহায্য করবেন। Bye bye.